এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের কাছ থেকে যারা জিআই তারের বাউন্ডারি নেন, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা বেড়া না কেটে ইজিলি কোনো কষ্ট ছাড়াই খোলা যায় এবং সেম জায়গায় আবার জোড়া দেওয়া যায়। আপনি 100 ফুট নেট নিলেন, বেড়ার মাঝখান থেকে কাটতে চান, প্লাস দিয়ে যদি নেটটা কেটে ফেলেন তাহলে কিন্তু নেটটা নষ্ট হয়ে যাবে। না কেটে কিভাবে বেড়াটাকে অক্ষত অবস্থায় রাখা যায় এবং কিভাবে আপনারা এই বেড়াটা নিজেরাই জোড়া দিতে পারবেন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। দর্শক, এইখানে যখন আপনারা নেটটা কিনেন, যেখান থেকে আপনারা জয়েন্ট খুলবেন সেখান থেকে আপনারা প্লাস দিয়ে বা হাত দিয়ে জয়েন্টটা এরকম খুলে নেবেন। এরকম খুলে নেওয়ার পর দেখুন, এরকম যদি আপনি ঘুরান, ওই পাশের জয়েন্টটা যদি খুলে দেন, তাহলে এই দেখুন নেটটা কিন্তু আস্তে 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 বের হয়ে আসতেছে। দেখুন কত চমৎকার সিস্টেম। এই যে বেড়াটা খুলে আলাদা হয়ে গেল, বেড়াটা খুলে কিন্তু আলাদা হয়ে গেছে। এখন এই যে আলাদা করা বেড়াটা না কেটে কিন্তু আমরা এটা খুলে ফেললাম। এখন যদি আপনারা এই বেড়াটা আবার জোড়া দিতে চান, তাহলে এই যে নেটটা পেঁচানো যে নেটটা, এই নেটটা এখন আপনারা কিভাবে জোড়া দিবেন এবং দুইটা বেড়া একসঙ্গে হয়ে যাবে সেটি একটু দেখাচ্ছি। প্রথমে যেটা করতে হবে, প্রথমে দুইটা বেড়া আড়াআড়ি ভাবে এরকম রাখতে হবে। এরপর যেটা করতে হবে, খুব ইজিলি এইটা যদি আপনারা এইভাবে লাগায় দেন, এখানে কিন্তু আড়াআড়ি ভাবে লেগে আছে। এইবার যদি আপনারা এই নেটটা জাস্ট এখানে দিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে ঘুরিয়ে দেন, তাহলেই কিন্তু প্রত্যেকটা জায়গা কিন্তু এরকম দেখুন আস্তে আস্তে ঘুরিয়ে দিলে ও কিন্তু আস্তে আস্তে বুনিয়ে যাচ্ছে। আমি পুরাটা দেখাচ্ছি, আপনারা স্কিপ করবেন না ভিডিওটা, পুরাটা দেখলেই বুঝতে পারবেন। আমি নিজেই কিন্তু এই কাজটা করছি। দেখুন খুব ইজিলি কিন্তু নেটটা এখন আপনা আপনি জোড়া লেগে যাচ্ছে। এটা একটা চমৎকার সিস্টেম, এটা একটা টেকনিক বলা চলে। এই টেকনিকে যদি আপনারা নেটের বেড়া খুলেন তাহলে কিন্তু আপনাদের আর বেড়া প্লাস দিয়ে কাটতে হবে না, চমৎকার ভাবে বেড়াটা লেগে গেল। আমরা যদি এখন এখানে একটা প্যাচ দিয়ে দেই তাহলে কিন্তু আমার বেড়াটা কোথাও কাটতে হলো না। এটা হচ্ছে একটা টেকনিক। এই টেকনিকে যারা কাজ করবেন তাদের জিনিস নষ্ট হবে না, প্লাস দিয়ে কাটতে হবে না। আপনি খুব সহজে ইজিলি একটা বাউন্ডারি আলাদা করতে পারবেন। আপনি যেখানে চান, যেখানে খুশি সেখান থেকে আপনি এই নেটটা আলাদা করতে পারবেন। এই টেকনিকটা সবারই জানা উচিত, যারা বাউন্ডারি ভবিষ্যতে করবেন তাদেরও জানা উচিত, যারা বর্তমানে করছেন তাদেরও জানা উচিত। আর যারা নেট আমার কাছ থেকে প্রতিনিয়ত নিচ্ছেন, নিয়ে এরকম প্লাস দিয়ে নেট কেটে বেড়াটা নষ্ট করে ফেলছেন, তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি যে অনেক বেশি কার্যকর ভূমিকা পালন করবে। অনেকে হয়তো প্রশ্ন করবেন যে ভাই, আপনি যে নেটটা খুললেন এই নেটটা কত নাম্বার নেট এবং কত ইঞ্চি গ্যাপ? হ্যাঁ, এই নেটটা হচ্ছে 14 নাম্বার নেট এবং 3 ইঞ্চি গ্যাপ। 3 ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু একটা মানুষের হাত অনায়াসেই ঢুকে যাচ্ছে। অনেকেই বলেন যে 3 ইঞ্চি গ্যাপ দিয়ে একটা হাত ঢুকবে কিনা, আমি জাস্ট হাতটা ঢুকিয়ে দিয়ে আমি বুঝাই দিলাম। 3 ইঞ্চি গ্যাপ দিয়ে যদিও মুরগির বাচ্চা যাওয়া আসা করবে, কিন্তু বড় মুরগি বা অন্য কিছু ঢুকতে পারবে না। এটা হচ্ছে 14 নাম্বার 3 ইঞ্চি গ্যাপ। যদি আপনারা 12 নাম্বার 3 ইঞ্চি গ্যাপ নেন সেক্ষেত্রে এই নেটটার ফিটনেসটা অনেক বেড়ে যাবে, মোটা হবে। 10 নাম্বার নিলে আরও বেশি মোটা হবে, 8 নাম্বার নিলে আরও বেশি মোটা হবে। দামের দিকটাও বিবেচনা করতে হবে, দামটাও কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে। তো দর্শক, এটা হচ্ছে 14 নাম্বার 3 ইঞ্চি গ্যাপের বেড়া। আমি এই বেড়াটা খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। শুধু জিআই ফেন্সিং নয়, আমাদের কাছে সকল ধরনের নেট রয়েছে।
10 number, 12 number, 14 number, 16 number, 8 number সব ধরনের নেট রয়েছে। আমরা এই নেটগুলো তৈরি করি এবং সারা বাংলাদেশে কাস্টমারদের চাহিদা অনুযায়ী পৌঁছে দেই। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যারা আমাদের কাছ থেকে নেট নিতে চান তারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে আমাকে অর্ডার দিন। আমরা বাংলাদেশের সমস্ত জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জিআই ফেন্সিংগুলো আমরা বিক্রি করছি। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক বেশি উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।